এলিভেটেড এক্সপ্রেসওয়েতে করে কই যাচ্ছি বলো তো? মাম্মার অফিসে যাচ্ছি। অফিস এত দূরে, যেতে যেতে আমি ওড়না গায়ে দিয়ে ঘুম। অফিসে যে অনেক কাজ করেছি, এত কাজ করেছি, কাজ করতে করতে আমি টায়ার্ড। ক্ষুধা লেগে গেল, ভাবলাম একটু লাঞ্চ করে আসি। গেলাম পিৎজা বার্গ। পিৎজা বার্গে যেয়ে দেখি সোনার আমড়া। এটা সোনার আমড়া।
কি এগুলো?
এগুলো সোনার আমড়া।
সোনার আমড়া?
হ্যাঁ, এটা একটা গাছ, এই গাছের মধ্যে সোনার আমড়া ফোটে সবসময়। গুলশানের পিৎজা বার্গটা বেশ সুন্দর। এই অ্যাকোয়ারিয়ামের মতন জায়গাটাতে ফ্রগ, ফিশ, টার্টেল সব আছে। ফুড চলে আসলো, কি যে মজা করে খেলাম। একটু খেলাম আর একটু মাখলাম। <laughs>